এই যে দেখেন একটু ব্যান করলাম, দেখেন জাস্ট তিরিশ সেকেন্ডে দেখেন,
ওরে ওরে রে ভাই, সেকেন্ডের মধ্যে কিন্তু পরিষ্কার হয়ে গেল।
দেখছেন ভাঙা ফাটার কোনো চান্স নাই।
কত লিটার পানি আসবে এটা?
তিরিশ লিটার ভাইয়া, এটা অরিজিনাল এসএস, জং মরিচা ধরার কোনো চান্স নাই।
তিরিশ লিটার। আচ্ছা, নোংরা ঘরকে পরিষ্কার করার জন্য ডিজিটাল কাজের বুয়া কিন্তু চলে আসছে। আরে সবুজ ভাই কি করতেছেন এটা?
ভাই রোবট বুয়া লেছি, রোবট রোবট ভাই, রোবট বুয়া ভাই,
রোবট বুয়া মানে ভাই এইটা কি রোবট কাজের বুয়া নাকি?
ভাই এটা রোবট কাজের বুয়া, এটা আপনার বাসায় থাকলে আর বুয়ার প্রয়োজন হবে না ভাই,
মানে এইটা থাকলে কি আর কাজের বুয়া লাগবে না?
লাগবে না ভাই, এটা ঘর মোছার জন্য ভাই। এই যে দেখেন আপনার বুয়া চলে গেছে, আপনি ঘর মুছতে পারেন না, অসুবিধা। এই যে দেখেন আপনি এইভাবে ভিজিয়ে নিবেন, ভিজে এই যে দেখেন এখানে বাস দুই থেকে তিনটা চাপ দিবেন, দেখেন কিভাবে ময়লাটা বের হয়ে যাচ্ছে, আপনার হাত তো ধরতে হবে না।
আচ্ছা,
বাস এখন এখন কিন্তু শুকিয়ে গেছে, এই লকটা করে দিলাম, দেখেন অলরেডি কিন্তু একদম শুকিয়ে গেছে।
হাত দিয়ে ধরতে হবে না। আচ্ছা আচ্ছা, একদম শুকিয়ে গেছে,
এখন যদি আমি এই যে একটু ব্যান করি, এই যে দেখেন এখন যদি এই জায়গাটা ক্লিন করি, দেখেন কতটা ক্লিন হয়ে গেছে, দেখছেন একেবারে ইজি।
মানে হাতের ছোঁয়া ছাড়াই কিন্তু।
তারপরে যদি হাতের ছোঁয়া ছাড়া এর দেখেন ময়লা করে দিলাম ভাই, এই যে দেখেন আপনার বাচ্চা মুছতে দিছে ভাই এই জায়গায়, বা হাগু করছে ফ্লোরে, এখন টিস্যুটা মুছছেন আপনি, কিন্তু মাছি ব্যান ব্যান করতেছে, একটু পানি ছিটা দিয়ে মুখ মারবেন, ওই মুখটা মারতে পারতেছে না কারণ বুয়া নাই।
আচ্ছা, এটা কি ওরে ভাই নোংরা করে দিলেন। আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
কারণ আপনি ওইটা মারতে গেলে কি শুকাই তুলে হাতটা মুছাই তো, এগুলো তো জীবাণু ভাই, তো অস্বাস্থ্যকর।
আচ্ছা আচ্ছা
এখন আপনি হাত যদি সাবান দিয়ে দেন জীবাণু যাবে না, তো ওই ক্ষেত্রে মুখ কিন্তু হাতটা ধরা উচিত না আমাদের, তো এই জন্য এটা হাত দিয়ে ধরতে হবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একটু ব্যান করলাম, দেখেন জাস্ট তিরিশ সেকেন্ডে দেখেন,
ওরে ওরে রে ভাই, সেকেন্ডের মধ্যে কিন্তু পরিষ্কার হয়ে গেল।
দেখছেন সেকেন্ডের ভিতরে এটা পুরোটা ক্লিন, একেবারে পরিষ্কার করে দিলাম।
মানে ডিজিটাল কাজের বুয়া কিন্তু চলে আসছে।
ডিজিটাল আট চাকার রোবট বুয়া ভাই, এটা কিন্তু আপনার বিএমডাব্লিউ বলা হয় সব জায়গায়, এটা কিন্তু তিরিশ লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, তিরিশ লিটার capacity.
এই যে দেখেন ভাই, আবার যদি একটু দেখাই, এই যে একটু ভিজাইলাম, হ্যাঁ এই যে আপনি চাইলে এটা ঘুরাইতে পারবেন এই জায়গায়।
ওকে
এই যে দেখেন লকটা খুলে দিবেন, দেখেন ঘুরে ঘুরে ভিজতেছে, ভিজা শেষ।
ওকে,
এখন দেখেন এই জায়গায় নিয়ে আসেন, এই যে দেখেন এটা কিন্তু ভাই hundred percent S S,
hundred percent S S এর।
এসএস এর এই যে এই জিনিসটা এসএস, এটা এটা এসএস।
আচ্ছা আচ্ছা
আপনি ভিজানোর পরে জং মরিচা ধরবে না, দেখেন এখন শুকিয়ে গেছে, দেখছেন দেখেন একবারে হাত ধরতে হবে না, একেবারে শুকিয়ে গেছে।
আচ্ছা, হাত দিয়ে কিন্তু ধরাও লাগে নাই, দেখেন
কয়টা চাপ দিলাম, এটা হচ্ছে বিএমডাব্লিউ মোপ।
শুকিয়ে গেছে। আচ্ছা,
এই যে দেখেন আমি একটু যদি আবার দেখাই, যে আপনি পাড়াইছেন না ময়লা হয়েছে, এই যে দেখেন, বা আমরা পাড়াইলাম, একটু আবার আসেন ভাই দেখেন, হ্যাঁ
রাইট। আচ্ছা, এই পাশে একটু আমি নোংরা করে দেখাই, দেখেন যদি দেখাই এই পাশে নোংরা হয়েছে ভাই এখন।
এই নোংরা হয়েছে, দেখেন আমি তার সাথে একটু কোকো ফালাইলাম।
রাইট,
এই যে আমি যদি একটু দেখাই, এই কোকটা ফালানোর নিয়ম ইয়ে হয়েছে আমি দেখানোর জন্য, দেখেন এই যে দেখেন, কারণ আপনার বাসায় আপনার বাসায় আপনার বাচ্চা বা আইডা পানি ফালাই দিল, ময়লা পানি, কিংবা ভাই বাচ্চা মুতে দিছে, এখন মাছি ব্যান ব্যান করতেছে, একটু পানি ছিটা দিয়া এই মুখটা দিয়ে ডলা মারেন, দেখেন একেবারে বুয়া চলে গেছে, আপনার বুয়ার প্রয়োজন নাই, দেখছেন কতটা ক্লিন হয়ে গেছে, দেখছেন অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন নোংরা করে কিভাবে মানে সেকেন্ডে পরিষ্কার করা যাবে। রাইট, চমৎকার ভাবে কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে।
তারপরে কি জানেন, এটা একবারে চিপায় চাপায় যেই কোনো জায়গায় নিতে পারবেন।
মানে খাটের চিপা চিপা সব জায়গায় যাবে ভাই এটা।
এই যে এই যে দেখেন ভাই, আপনি নিতে হবে না, একবার সিধে হয়ে করতে পারবেন।
দেখেন দেখেন চমৎকার।
দেখছেন এই যে অনেক সুন্দর, এটা কিন্তু China mop, original China B M W mop.
ওকে,
আমি যদি একটু আপনাকে দেখাই ভাইয়া, এই যে দেখেন এটা রাখলাম, এটার সাথে কি কি থাকবে, এরকম একটা ডাব থাকবে পুরাটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা এক্সারসাইজ আপনি খুলে খুলে দিব আমরা, পাটে পাটে আপনি লাগিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে কিন্তু আপনার দুইটা ছোবা দুইটা থাকবে, এই একটা ছোবা, এই একটা ছোবা, দুইটা থাকবে, এই দুইটা থাকবে আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সট্রা থাকবে একটা। ওকে ওকে,
আর এটা কিন্তু অরিজিনাল ফাইবার, ভাঙা ফাটার কোনো চান্স নাই।
ফাইবারের। কত লিটার পানি আসবে এটা?
তিরিশ লিটার ভাইয়া, এটা অরিজিনাল এসএস, জং মরিচা ধরার কোনো চান্স নাই, অরিজিনাল এসএস।
তিরিশ লিটার। আচ্ছা
আপনার বাসায় চুমুক থাকলে লাগায় দেখবেন চুমুক কাজ করে কিনা।
আচ্ছা আচ্ছা, ওকে, নিচে কিন্তু আবার চাকা সিস্টেম আছে।
আর চাকা ভাই এটা এই যে একটা দুইটা তিনটা চারটা, প্রথম দুইটা চারটা ছোট ছোট, পরে বড় আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা, চারটা আটটা আহ চাকা আছে।
আচ্ছা,
এটি হচ্ছে অরিজিনাল ফাইবার, আপনি চাইলে দাঁড়াইতে পারবেন এটার ভিতরে, কোনো সমস্যা নেই।
ওকে, দাঁড়িয়ে।
আরেকটা জিনিস কি জানেন ভাই, এগুলো এই যে হাত দিয়ে তিরিশ লিটার পানি আপনি এইভাবে উঁচা করে বালতিটা নিতে অনেক কষ্টকর ভাই, এগুলো আপনি হাত দিয়ে নিতে হবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এইভাবে টাইনা নিবেন, দেখছেন, এক রুম থেকে আরেক রুম নিবেন, অনেক সুন্দর।
চাকা সিস্টেম যেহেতু আছে,
এটা তো গেলই, যদি আপনি এভাবে না চান এই যে এভাবে লাগাই দিয়া দেখেন এভাবে ঠেলে নিবেন, দেখছেন, আবার চাইলে এই যে এভাবে টাইনা নিয়ে আসতে পারবেন।
হ্যান্ডেল দিয়েও কিন্তু করতে পারবেন। তার মানে নোংরা ঘরকে পরিষ্কার করার জন্য ডিজিটাল কাজের বুয়া কিন্তু চলে আসছে। যারা এগুলো অর্ডার করবে ভাই, এগুলো অ্যাডভান্স কত করবে আপনাকে?
আর ভাই ঢাকার ভিতরে এক টাকা অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা
ঢাকার বাইরে যারা করবে শুধু তিনশো টাকা অ্যাডভান্স করবে, ভিডিও কলে দেখে তারপরে অ্যাডভান্স করবে, হোম ডেলিভারি করে দিব আমরা।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আরেকটা আছে, আপনি ময়লাটা ফালানোর জন্য, ময়লা পানিটা এই যে চেম্বার দেওয়া আছে এটা খুলে দিবেন, ময়লা পানিটা বের হয়ে যাবে।
আচ্ছা, ময়লা পানিটা বের করার জন্য কিন্তু আরেকটা চেম্বার দেওয়া আছে,
বের হওয়ার পরে এই যে লাগাইয়া দেন, বাস ওকে।
বের হয়ে যাবে। আচ্ছা, চমৎকার।
খুবই ভিআইপি পারসন ভাই, ঠিক আছে।
ওকে, তো সেক্ষেত্রে আজকে ভাই এইটার দাম দিচ্ছেন কত ভাই?
এটার দাম আজকে ভাই মাত্র, ভাই ডেলিভারি কিন্তু ফ্রি আজকে, এই পুরা মাস, এটা এক মাসের জন্য
কি ভাই ডেলিভারি চার্জও ফ্রি? আচ্ছা আচ্ছা, মানে এখন কিন্তু সেপ্টেম্বরের দুই তারিখ চলতেছে, তো সেক্ষেত্রে পুরো সেপ্টেম্বর মাস কিন্তু আপনি চাইলে ডেলিভারি চার্জটা ফ্রি দিতে পারবেন।
ফ্রি নিতে পারবেন।
আচ্ছা,
আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দাম থাকবে আজকে মাত্র পঁচিশশো টাকা।
কত দিচ্ছেন? মাত্র পঁচিশশো টাকায় আপনি কত দিয়ে?
ভাই এটা আমাদের রেগুলার প্রাইস কত জানেন? বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আজকে থাকবে মাত্র পঁচিশশো টাকা এই এক মাসের জন্য।
তার মানে ডিজিটাল কাজের বুয়া নিতে হলে দাম মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু আবার ডেলিভারি চার্জও একেবারে ফ্রি পাচ্ছেন। এগুলো অর্ডার করতে হলে কিন্তু আপনাকে চলে আসতে হবে সবুজ কুকারিজ গ্যালারি। এটা কিন্তু বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায়, শপ নাম্বার হচ্ছে একষট্টি। তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো দুইটা নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ডিজিটাল কাজের বুয়া অর্ডার করতে হলে।
ভাই এই যে দেখেন, এটা কিন্তু made in China, original made in China, কিন্তু আমাদের দেশের প্রোডাক্ট না।
আচ্ছা, made in China. আচ্ছা, এরকম একটা বাক্স করে কিন্তু আপনার বাসায় চলে যাবে। তো ভিডিওটা শেয়ার করে রাখেন, এরকম একটা স্মার্ট কাজের বুয়া যদি আপনার প্রয়োজন হয়।